এত সুন্দর একটা মেয়ে কি কারণে কেন মাদক ব্যবসায়ীর মধ্যে জড়িত হইল, এটা সবাই জানলে অবাক হয়ে থাকবেন, ঠিক আছে? কারণ স্বামীর কারণে এই ব্যবসায় জড়িত হইল, এ পথে গেল। কারণ একটা সুন্দর মেয়ে রূপে গুণে কত সুন্দর, কিন্তু স্বামী বাধ্য করেছে। এরকম হাজবেন্ডকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া দরকার, এত সুন্দর একটা মেয়েকে এ লাইনে নামানোর জন্য। আল্লাহ ওদেরকে হেদায়েত দেখ। কারণ এই ব্যবসা এটা কি ভালো? এটা ভালো না, কারো চোখে ভালো না, সবার চোখে এটা হারাম। মাদককে না বলো, ইসলামকে হা বলো। মাদক ব্যবসা থেকে সবাই সরে আসুন। বাংলাদেশ সরকার সুন্দর উদ্যোগ নিছে, যত মাদক ব্যবসা আসে সবাইকে ধরবে। তাই বলতে আসি, সময় থাকতে এ ব্যবসা সারুন, সোজা হতে চলুন, সুন্দর হতে চলুন। এই যে দেখেন কত সুন্দর, মাশাল্লাহ, এমন একটা সুন্দর মেয়ে এ ব্যবসাতে জড়িত হয়েছে, এটা কি কোনোভাবে মেনে নেওয়া যায়? এরকম একটা সুন্দর পরীর মতন সুন্দর একটা মেয়ে মাদক ব্যবসার সাথে জড়িত। যাই হোক, সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, এরকম ব্যবসায়ী যতগুলো আছে সবগুলোকে ধরে সাজা দেওয়া হোক, যাতে আর কেউ।